গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকালে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো, অনেক দিন পর এইভাবে আমি ক্যামেরাটা ধরলাম, অনেক দিন পর মানে প্রায় এক মাস হয়ে গেল। এক মাস পর এই প্রথম আবার আমি ভিডিও শ্যুট করছি, মানে আবার নতুন করে। আগে যেগুলো শ্যুট করেছি সেগুলো তো তোমাদেরকে দিচ্ছি, আর এটা আবার নতুন করে করছি। সকালে উঠে কাজকর্ম তো হয়ে গেছে। এরপর দেখো আমি রান্না মানে সোনাই স্কুল যাবে, ওর বাপি খেয়ে যাবে, ওই জন্য সকাল সকাল আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এখনও সবজি কোনো কিছু কাটিনি, এরপর কাটবো। তাহলে চলো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো, আর প্লিজ আমার ভিডিওগুলো পুরো দেখবে। আর আবার আমি এক মাস পর আবার ভিডিও করছি, মানে অনেক মনে আশা নিয়ে ভিডিও করছি। তাহলে চলো বন্ধুরা, আমি কি কি করি সারাদিন আমরা সেগুলো তোমরা দেখতে পাবে।
তারপরে দেখো এই তো ভাত বসিয়েছি, ভাত আমার ফুটছে দেখো। এই তো, ও বাবারে গরম। এই তো ভাতের আলু দিয়েছি, আর ভাতটা ফুটে গেছে, এখন হয়নি, একবার বন্ধ করে দেবো। তো বন্ধ করে দিলে কী বলতো, আর একবার লাস্টটা ফুটিয়ে দিলে না তাড়াতাড়ি হয়ে যাবে। আর ততক্ষণ আমি এটা কেটে নিই, এটা চাপা দিয়ে দিই। ফ্রিজে কী কী আছে? ফ্রিজে ওর বাপি কালকে রাত্রে না ছাতু নিয়ে এসছে, ছাতুগুলো আজকে করবো। সোনাই আবার ছাতু খাবে না জানো তো, ও ছাতু খাবে না। এটা কি প্রসাদ, কালকে ওর বাপি নিয়ে এসছে, প্রসাদটা ঢালতে হবে। এটা প্রসাদ নিয়ে এসে রেখে দিই, কালকে ঢালিনি এগুলো। ফ্রিজে আপাতত কিছু নেই, সবজি এনেছে বাপি, আমি ঢালনি। আর দেখো সবজি নিয়ে এসছে কালকে রাত্রেবেলায়, সবজি নিয়ে এসছে, আমি ঢালিনি। এইটা কিসে না ডুমুরগুলো, ডুমুরও নিয়ে এসছে। ওখানে সবজি আছে, সবজিগুলো ঢালা হয়নি, কী কী আছে ঢালি। আর এই ছাতুগুলো আজকে করবো, আলু দিয়ে করবো, আর সোনাইয়ের জন্য ডাঁটা দিয়ে ঝোল করব। চলো।
প্রত্যেকটা মানুষের কিন্তু আরও বড় হতে ইচ্ছে করে, প্রত্যেকটা মানুষের, আমি তুমি নয়, প্রত্যেকটা মানুষের। এখন দেখো চাকরি তো নেই বলতে গেলেই চলে, হ্যাঁ, তবে চাকরি না থাকলে কিন্তু এই একটি প্ল্যাটফর্ম মানুষের জন্য কিন্তু খুলে দিয়েছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, এইগুলো কিন্তু কেউ আর বাড়িতে বসে নেই। এখন দেখবে প্রত্যেকটি ঘরে ঘরে একটা করে ইউটিউবার আছেই। আর এই জায়গাতে মানুষ অনেকটা সাফল্য, মানে অনেকটা এগিয়ে যেতে পারছে। আমি তো মানে ইউটিউব ফেসবুক খুলি দেখি তো, মানে ওদের দেখে আমি নিজেকে অনেকটা ইয়ে করি যে না, ওরা যখন পারছে আমি কেন পারবো না। তবে সব জায়গায় এক ইয়ে থাকে না, কোনোখানে দেখবে এই ইউটিউব বাইরে করলেও কোনো কিছু বলে না, আবার কোনো কোনো জায়গায় কী বলো তো, ইউটিউব যদি বাইরে যদি তুমি ভিডিও করো তখন হয়তো পাঁচজনে পাঁচ কথা বলবে। আর আমাদের মধ্যে কিন্তু সেইটাই হয়ে গেছে। আমাদের দেখো এখানে মনে করো যদি আমি বাইরে ভিডিও করি, হয়তো আমার কেউ কিছু না বললেও নিজে নিজে কী মনে হয় বলো তো, যে কেউ কিছু বলবে, কে কী বলবে, এই একটা মানুষের মধ্যে থেকে যায়। ওই জন্য আমাদের কিছু হয় না। কিন্তু যখন একটু ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যখন কিছু একটা আর্নিং করতে পারবো, কিছু পাবো, তখন এই ভাবটা কিন্তু কেটে যাবে। তখন হয়তো সবাই জানতে পারবে যে না, ও এখান থেকে ও কিছু ইনকাম করতে পারছে, তখন আমাদের এগুলো কিন্তু আসবে না।
আর আমার এই সাফল্যের পেছনে তোমাদের তো অনেকটা হাত আছে যে আমি 4000 4500 সাবস্ক্রাইব করেছি। তোমরা আমাকে সাপোর্ট করেছো বলেই আমি কিন্তু 4000 4500 সাবস্ক্রাইব করতে পেরেছি, বা আমার ভিডিওগুলো দেখো বলে আমি ওয়াচ টাইমটা করতে পারছি।
হ্যাঁ ধরলাম আমি, ও অত করবো ছেলে করবে না, যত করবো তত খাওয়া হবে।
এটা মানে সত্যি কথা। তাই আমার একটা অনুরোধ, তোমরা যারা আমার বন্ধু, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো, তাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা পুরো ভিডিওগুলো দেখবে, লাইক করবে, কমেন্ট করবে।
সেদিন থাকাটা সেদিন শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত খায়, খাওয়া হয় না, পাশে এক থালা ভাত খেলে সবাই ও বাবা খেয়ে যাবে।
এইটুকু দেখো, আমি কিন্তু যার ভিডিও সামনে আসে তার ভিডিওতেই আমি কিন্তু লাইক আর কমেন্টটা করি।
কচি কচি দুটো তুমি কই গেলে? তুমি কই
কেন বলো তো?
কই
এগুলো তো করতে আমার পয়সা লাগে না। আমি যদি পুরো ভিডিওটা দেখতে পারি তাহলে একটা লাইক একটা কমেন্ট করতে তো আমার কোনো পয়সা লাগে না।
কোন গেলো? তাহলে তাহলে এগুলো সবাই খেয়ে নিয়েছে। কচি কচি
আর প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক আশা নিয়েই ইউটিউবটা খোলে, ইউটিউব ফেসবুক খোলে।
কচি কচি দুটো একটা ও।
আর প্রত্যেকটা যে হ্যাঁ নিম্ন পরিবারের ছেলে বউ বা করে না, দেখবে কেন বড় বড় সেলিব্রিটিরাও কিন্তু এই সোশ্যাল মিডিয়াতে আছে, কিন্তু তাদের কেউ কিছু বলবে না। কিন্তু আমাদের গ্রামের বউ বা এই বউগুলো, এই যে এখানে কথা আছে, গ্রামে গঞ্জে কথা আছে দেখবে। যাই হোক দেখো, আমি তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। আমি আজকে কাটলাম, দেখো তোমরা দেখতে পেলে ছাতু কেটেছো, বাপি কালকে নিয়ে এসেছিলো ছাতুগুলো, সেগুলো কাটলাম। আর এই ছাতুগুলো একটু অন্যবার ছাতু নিয়ে আসে, প্যাকেট করা ছাতু নিয়ে আসে, আর এবার ছাতু নিয়ে এসছে একবার সে মানে ফুটন্ত ছাতুগুলো নিয়ে এসছে। আর দেখবে সে ছোটো ছোটো যে কুড়ি ছাতুগুলো, ওইগুলো খেতে বেশ ভালো লাগে। আর এইগুলো ফুটন্ত ছাতু জানি না, আমি খাইনি, যতবার নিয়ে এসছে প্যাকেট ছাতুই নিয়ে এসছে। যাই হোক, আমি ভাতটাকেও ফুটিয়ে নামিয়ে রাখলাম, কেননা একবার ফুটিয়ে আমি নামিয়ে রাখি, যেহেতু মিনিকেট চালে ভাত তো, ওই জন্য একবার ফুটিয়ে তারপর নামিয়ে রেখে দিই। আবার সেই 9:30 9:45টার সময় আরেকবার চাপিয়ে দিই, তাহলে সোনাই গরম গরম খেতেও পারে। আর আমাদের একটু তাও গরম থাকে, 12টা 12:30 খায়, তখন একটু গরম থাকে। ভাতটা একবার ফুটিয়ে নামিয়ে রাখলাম, তারপর আমি ছাতুটা চাপিয়ে দেবো। আর বাপিও বলেছে আজকে খেয়ে যাবে, তাই আমিও তাড়াতাড়ি করছি। আর এমন কিছু বেলা না। এখন দেখো আস্তে আস্তে কিন্তু শীতটা কেটেই যাচ্ছে বলতে গেলে, মানে আর শীতই করছে না, একমাত্র একটু ওড়না ঢাকা নিয়ে আছি। রাত্রিবেলা যদি একটুখানি শীত করছে, পাতলা করে ব্ল্যাঙ্কেট ঢাকা নিই, কিন্তু দিনে একদম শীত করছে না। তাও রাত্রিবেলা না মাঝে মধ্যে জানো তো ফ্যান চালাই। তারপর দেখো আমি তেল লঙ্কা তুলে নিচ্ছি। আর কি হয়েছে জানো তো, আমি মানে শুকনো লঙ্কা দিয়ে আমি তেল লঙ্কা করি আলু ভাতের। আলু ভাতে দেখবে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে মানে আমার শ্বশুরবাড়িতে এই আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে একদম ভালোবাসে না, মানে বকে খুব, মানে গ্যাস অম্বল হবে এই করে। কিন্তু আমি না ওই আলু ভাতে শুকনো লঙ্কা দিয়ে আলু ভাতে খেতে খুব ভালো লাগে। আর আজকে আমি মশলা বাটবো, মশলা মানে সর্ষেটা বাটতে হবে, যেহেতু ছাতু ঝাল করবো সর্ষে বাটা দিয়ে। তাই দেখো শিলটা আমি ওপর দিকে তুলে নিলাম। অন্যবার মিক্সিতে করি, কিন্তু আজকে শিলেই বাটবো অল্প। এই কটা মিক্সিতে দেখো যেটাতে বাটবো সেটাতে গায়েই লেগে যাবে। আর অল্প করে সর্ষে দিয়ে বাটবো, কেন সর্ষেটা একটা বেশি দেওয়া ভালো লাগে না, তাই সর্ষে, জিরে আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর আমি না ওই কোনো কিছু ঝালদা করলে আদা বাটাটা আমি দিই না, আদা, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ এগুলো আমি দিই না। শুধু সর্ষেতে পোস্ত, যদি মাছ ঝালদা করি তাহলে সর্ষে আর পোস্ত বাটি আর কাঁচা লঙ্কা আর অল্প জিরে নিই, দিয়ে আমি মাছ ঝালটা করি, মানে মাছের ঝালটা করি। আর পেঁয়াজ রসুন এগুলো আমি দিই না। একমাত্র চিকেন যদি করি বা মাছের ঝোল যদি করি তাহলে আমি রসুনটা পেঁয়াজটা আমি মানে ব্যবহার করি। আদাটা আমি তো দিই না, মাছের ঝোলেও আমি আদা দিই না। তাই দেখো শুধু সর্ষে আর কাঁচা লঙ্কা আর অল্প জিরে আমি বেটে নিলাম। আর কাঁচা লঙ্কা বেশি দেবো না, সোনাই যদিও খাবে না সর্ষে ছাতু খায় না সোনাই, তবু আমি একটা কাঁচা লঙ্কা দিলাম। আর আলুগুলো একদম আমি সে পোস্তর আলুর মতন করে কেটেছি, নিয়ে তারপরে আমি ছাতুটাকে চাপিয়ে নিলাম। প্রথমে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিলাম, তার উপরে আমি ইয়েটা করে নিলাম, ছাতুগুলো দিয়ে দিলাম। একটুখানি নুন দিয়ে হলুদ দিয়ে একটুখানি সেদ্ধ করে দেবো। তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর সর্ষে বাটা দিয়ে কী বলো তো, আমি কষি না, সর্ষে কষলেই দেখবো না তিতকুটে ভাব চলে আসে, ওই জন্য সর্ষে আমি কষি না। দেখো আমি ছাতুটা আলুটা কষে নিলাম, কষে তারপরে আমি সর্ষে বাটাটা ঢেলে দিলাম। এর মধ্যে আমি জল দিয়ে দেবো, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো, ফুটে আসবে। তারপর সর্ষে তেল দিয়ে, কাঁচা সর্ষে তেল দিয়ে আমি নামিয়ে নেবো। প্রতিটি ঝাল আমি সর্ষে তেল দিয়েই নামাই। আর এটা হচ্ছে মা কালীর প্রসাদ, সেগুলোকে দেখো আমি রেখে দিচ্ছি। মা, আমি বাপিকে বললাম যে এগুলো কিসে বলছে মা কালীর প্রসাদ, ওগুলো মুড়ি আর পুষ্প আছে আর মন্ডা রয়েছে। আমি সেগুলোকে বেছে আলাদা করে রেখে দিচ্ছি। পুষ্পগুলো একটা প্যাকেটে ভরে রেখে দিচ্ছি আর মন্ডা চিড়েটা একটা থালাতে ঢেলে রেখে দিচ্ছি। আর আজকে সোনাইকে শুধু ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দিলাম। আমি বললাম যে তোর বা ঠাম তোকে টিফিনটা দিয়ে আসবে, আমার খুব তাড়াতাড়ি হচ্ছিলো ওই জন্য বললাম না দিয়ে আসবে। তারপর দেখো আমি স্নান টান করে সোনাই তো স্কুল চলে গেছে, বাপিও ডিউটি চলে গেছে। আর আমি স্নান টান করে সোনাইয়ের টিফিনটা রেডি করছি। আর আজকে আমি ওকে টিফিন দেবো, রুটি ছিল, রুটিটাকে মাঝ মাঝে কাটলাম, কেটে ভালো করে সেঁকে দিচ্ছি, দিয়ে তারপর একটু জ্যাম মাখিয়ে মানে দিয়ে দেবো। আর বেশি কিছু খাবেও না বলে বলে আর ওর না কদিন ধরে পেটটা বেশ ভালো নেই, ওই জন্য ম্যাগি কি পাস্তা এগুলো কিছু দিচ্ছি না। হালকা করে রুটিটা একটু জ্যাম মাখিয়ে দেবো, ওইটাই খাবে। আর তারপরে তো এসে যা খায় খাবে, ওটা চলে আসবে 3:40-এ চলে আসবে। আর
Sitting in the basement apartment I rented with you. Remembering the holiday party.
আমি সমস্ত কিছু রেডি করে ব্যাগে ভরে দিচ্ছি, মা নিয়ে যাবে, তাই মাকে দিয়ে দিলাম হাতে। মা আমরা দিতে চলে গেলো। আর আমার বাড়ির সামনে স্কুলটা। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে সাথে একটু শেয়ার করিনি, তোমরা যদিও দেখলে কি কি আমি সবজি কাটলাম, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করি।
আজকে ভাতটা হয়ে গেছে, আর এই যে ডুমুর কেটে রাখলাম কালকের জন্য। আর দেখো আজকে হয়েছে তোমার ছাতু দিয়ে ঝালদা, মানে সর্ষে দিয়ে। এটা হচ্ছে একটা টক, এটা পালং শাক দিয়ে তরকারি করেছিলাম, একটুখানি আছে। আর একটা করেছি এই দেখো, এটা হচ্ছে সোনাই বেগুন দিয়ে সজনে ডাঁটা দিয়ে ঝোল, টমেটো দিয়ে একটু ঝোল করেছি। বেগুন, সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে ঝোল করেছি। সোনাই এগুলো খুব ভালোবাসে। এই তো আমার রান্না আজকে, এরপর খাবো। চলো।